মানুষকে কথা দিয়ে কথা রাখা যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু আজকে পরিস্থিতির চাপে পড়ে এটা সম্ভব হলো না আজকে। যাই হোক, খুব খারাপ লাগছে আমার, তো খুব দরকার ছিল যাওয়া। কিছু কথা যেগুলো মার্কেটে বেশ ভালোই ছড়িয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আমার ব্যাপারটা নিয়ে তোমাদের জন্য লাইভও করেছিলাম তো এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে কি নাটক। এত কিছুর পরেও যে যারা অবিশ্বাস করে তাদেরকে কি করে বোঝাবো? মানে এত কিছু ঘটনা হয়ে গেছে, ডে ওয়ান থেকে দেখতেই পাচ্ছ তোমরা কিরকম মানে আমার উপরে ঝড়ঝাপটাগুলো আসছে আর কিভাবে অ্যাটাকগুলো করছে, মিথ্যে মিথ্যে অ্যাটাকগুলো। তো যাই হোক, এগুলো করে যে আমাদেরকে পারেশান করেছে, আমাদেরকে বিপদের মুখে ফেলেছে, বাড়ির প্রত্যেকটা মানুষকে, এমনকি কিষাণুকেও ছাড়েনি তারা, তো তাদের সাথে কিসের অফার? তো ডিটেলসে আর কিছু বোঝানোর মতন এখানে নেই, আমার বোঝাতেও ভালো লাগছে না, কারণ এত কিছু পরেও যারা বিশ্বাস করে না তাদেরকে আর কি বোঝাবো। তো একটাই কথা আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে গিয়ে যে থুতু আমি মুখ দিয়ে ফেলে দিয়েছি সে থুতু আর চাটতে রাজি নেই, তাতে যা হয় হয়ে যাবে। আজকে আমি আমার জীবনে মনে হয় আমার আমাদের থানা হচ্ছে তাহিরপুর, তো আমার মনে হয় না জীবনে কখনো আমি তাহিরপুর থানায় গেছি কোনো কারণে। সেই থানায় আমাকে যেভাবে দৌড়াতে হলো, কোর্ট, রানাঘাট কোর্ট আমি চিনতাম না কোথায়, আমাদের রানাঘাট কোর্ট, সেই কোর্ট আমার এখন জলভাত হয়ে গেছে। তো এইগুলো আমার এই পরিস্থিতিতে চিনিয়েছে। আর এগুলো তো বাইরে থেকে দেখতে পাচ্ছ, আমার মনে কি কি চেঞ্জেস আসছে সেগুলো তো আর তোমাদেরকে দেখাতে পারছি না। অনেক কিছু এই ঘটনা থেকে আমি শিখেছি, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন এগুলো আমার মনে থাকবে। আর এর মূল কারণটা সেটা কি করে বলবো, আমার বলার উদ্দেশ্য এটাই যে যারা নাটক ভাবছো ঘটনাটাকে ভাবতে থাকো, তাদেরকে আমার প্রুভ করার কোনো দরকার নেই। যারা বুঝতে পারছো, যাদের মাথায় কিছু একটু আছে তারা বুঝে নেবে ঠিকই, তাদেরকে বোঝাতে হবে না। এত কিছুর পরেও আমি যে শক্ত হয়ে দাঁড়িয়ে নিজের সংসারটাকে গুছিয়ে নিয়েছি, আমি কোনো বেলাইনে যাইনি, আমি কোনো বাজে কিছু করিনি, এটাই আমার কাছে সাকসেস। জীবনে সাকসেস প্রচুর টাকা কামালাম, বড় একটা বাড়ি করলাম, বড় বড় গাড়ি কিনলাম, তাতেই নয়। সাকসেস একেও বলে, এই যে ঠেলে ফেলে দেওয়া গর্তের মধ্যে থেকে বেরিয়ে এসে যে উঠে দাঁড়িয়েছি, এটাকেও সাকসেস বলে। তো জীবনে অনেক শিক্ষা হলো, তবে তবে এরকম শিক্ষা পেলে কজন উঠে দাঁড়াতে পারবে জানি না। তবে আমার প্রচুর সাপোর্টার ছিল, আর প্রচুর প্রচুর আমার ভালোবাসার মানুষেরা আমাকে উঠে দাঁড়ানোর জন্য হেল্প করেছে। তাদের কথা আমি কখনোই বলতে পারবো না। আমি মচকে যেতে চাইলেও, আমি ভেঙে যেতে চাইলেও তারা আমাকে ভাঙতে দেয়নি। শুনেছি সুখের সময় যে বন্ধুরা থাকে তারা অরিজিনাল বন্ধু নয়, দুঃখের সময়, কষ্টের সময়, বিপদের সময় যারা পাশে থাকে তারাই সত্যিকারের বন্ধু। তো দেখেও নিয়েছি আসল বন্ধুকে, সে আপন না পর। পর বলে অনেকে গালি দেয়, পরকে আপন করছো পরে বুঝবে। তো পরে যা বুঝবো বুঝবো, এই বিপদের দিনে যে তারা সাথ দিয়েছে এটাই অনেক। আমার নিজের লোকই আমাকে ফেলে দিয়েছিল, সেখান থেকে উঠিয়ে তো এনেছে। বাঁচার জন্য সাথ দিয়েছে। তো জানি না ঠিক বলছি কি ভুল, আমার যেটা মনে আসলো, আমার যেটা ঠিক মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে খুব বড় শিক্ষা পেয়ে গেছি, আর এই শিক্ষা থেকে অনেক কিছু শিখেছি। তো লাইফে চলতে গেলে সবকিছুই প্রয়োজন। আমি যে তোমাদেরকে বলি না, এই যে থানায় জীবনে কখনো যাইনি, কোর্টে জীবনে কখনো যাইনি, এটাও ভুল। অবশ্যই যাওয়া দরকার। পৃথিবীটাকে চিনতে হবে না, সব সমস্যার সম্মুখীন হতে হবে না, সবকিছু জানা দরকার। বোকা শোকা মানুষদের এই পৃথিবীতে কোনো জায়গা নেই। চালাক হতে হবে, বদমাশ হতে হবে, লোকের সাথে বুঝে খেতে হবে। ভালো মানুষ, ভালো মানুষের কোনো জায়গা নেই। প্যাচ, ব্রেনের মধ্যে প্যাচ না থাকলে তার এই জীবন, এই পৃথিবীতে চলে বেড়ানো খুব কঠিন। তো আমিও সেটা শিখেছি। এখন আশা করি কেউ এত সহজে বোকা বানিয়ে যেতে পারবে না। অনেকে আছে না ভয় দেখাচ্ছে, তো ভয় যা পাওয়ার পেয়ে গেছি একটা সময়, এখন আর ভয়ের ভয় করি না। করতো, হ্যাঁ, আমি যদি দোষ হয়ে দোষ করে থাকি নিশ্চয়ই আমি সাজা পাবো। তবে যারা, আমি যদি ভুল না করে থাকি তাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। তাই এই যে যারা উল্টো পাল্টা বলে কন্টেন্ট দিচ্ছে, এটা ওটা বলে, একে সম্পর্কে জড়িয়ে, ওকে একটা ভুল কথা বলে, এখানে ভুলভাল দেখিয়ে যে এই যে controversy চ্যানেলগুলোকে কন্টেন্ট দিচ্ছে, এটা কিসের জন্য? এটা কিসের জন্য? এটা পয়সা কামানো না, এটা নোংরামো নয়। তবে ইগনোর তো আগাগোড়াই করে আসছি, এখনো করছি। তো এই বাজে মানুষদের মুখে আমি একদমই লড়তে চাই না। আমি স্রেফ আমার ভিউয়ার্সদের কথা শুনি। আমার ভিউয়ার্সরা যদি আমাকে ভুল বোঝে সেটা আমার প্রবলেম, সেটা আমার সমস্যা, সেটা আমি ক্লিয়ার অবশ্যই করবো। কিন্তু কে কোথা থেকে কি বলছে আমাকে বদনাম করবার জন্য, আমার বিরুদ্ধে ভুলভাল ছড়ানোর জন্য গেম খেলছে, সেগুলো আমরা বুঝি। নাটক যে করছে তাকে কে বলবে, সে কেন ক্লিয়ার করছে না? আরেকটা তো বলেই দিলাম, থুতু ফেলে দিয়ে সেটাকে চেটে নেওয়ার ছিল আমি, যা ফেলেছি তো ফেলে দিচ্ছি।
সন্দীপ বা আজকে হাততালি দিলাম। তুমি যে কথাগুলো বলেছো না সন্দীপ, প্রত্যেকটা কথা কিন্তু আমি জানি খুব কষ্ট থেকে তুমি কথাগুলো বলেছো, তবুও একটা কথা দারুণ বলেছো, এটাই তুমি, এটাই সন্দীপ। যে যেই থুতু সন্দীপ ফেলে দেয় সেই থুতু কোনোদিনও সন্দীপ সেটাকে চাটে না। এটাই হলো গিয়ে সন্দীপ। বন্ধুরা, আজকে আমি ভিডিও ক্লিপিংটা যেটা তোমাদেরকে প্রথমে শোনালাম, প্রত্যেকটা কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো, সন্দীপের কথাগুলো শুনে একটু বোঝার চেষ্টা করো সন্দীপ কি বলতে চেয়েছে। আমি ভেবেছিলাম ভিডিও ক্লিপিং কারো ব্যবহার করবো না, কিন্তু আজকে এই ভিডিও ক্লিপিংটা ইউজ করতে আমি বাধ্য হলাম। বন্ধুরা, সন্দীপ যে কথাগুলো বলেছে না, প্রত্যেকটা কথা খুব খুব কষ্ট নিয়ে, এমনকি খুব সত্য, প্রত্যেকটা কথা সত্য বলেছে বন্ধুরা। বিপদ, এই দুর্দশা, এই দুর্দিন সন্দীপকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। কে আপন, কে পর, কে বিপদে তাকে ঠেলে দিয়েছে, কে তাকে বিপদ থেকে উদ্ধার করেছে। বন্ধুরা, ম্যাটার রাখে না যে রক্ত, হ্যাঁ রক্তের সম্পর্ক না কোনো আত্মীয় সম্পর্ক আমাকে এই বিপদে পাশে আছে, কে আছে? অ্যাকচুয়ালি দূর সম্পর্ক বেশি আমার পাশে আছে না আমার রক্ত না আমার আত্মীয় সম্পর্ক আমার পাশে আছে? এই দুর্দিনে সন্দীপ যাকে পাশে পেয়েছে না, সন্দীপ মনে করছে সেই আমার হ্যাঁ ভগবানের আশার দূত, সেই আমার কাছে ভগবানের আশার দূত। আজকে সন্দীপ যে এই যে বিপদ, সন্দীপ কি বললো বন্ধুরা, যে আমি কোনোদিনও হ্যাঁ থানা যাইনি, কোনোদিন কোর্ট যাইনি, কিন্তু ওগুলো কি হয়েছে এখন ডাল ভাত হয়ে গেছে। হ্যাঁ সন্দীপ এই মত অবস্থায় এই মতো অবস্থায় যে যে নিজেকে আবার উঠে দাঁড়িয়েছে না বন্ধুরা, এত লড়াই করছে বাচ্চাটার জন্য, নিজের সংসারটার জন্য, মা বাবার জন্য লড়াই করে এই যে সুন্দরভাবে উঠে দাঁড়িয়েছে না, এটাকে সন্দীপ মনে করছে জয়। আর আমরা সবাই মনে করছি এটাই হলো গিয়ে জয়। কারণ সত্যি বাড়ি গাড়ি সব, হ্যাঁ এই যে গামলা চ্যানেল খুলেছে, চ্যানেলের মাধ্যমে যে প্রথম প্রথম দেখালো না গাড়ি কিনতে যাচ্ছে অনেক টাকা, কারণ বলে না বাপের বাড়িতে অকাদ নেই, এই বাপের বাড়িতে অকাদ আছে ওকে এই ব্লগিং না করে বসে বসে খাওয়ার অকাদ নেই বন্ধুরা। এই সন্দীপের মাধ্যমে যে একটা সন্দীপ তাকে আশীর্বাদ স্বরূপ যে ফেস ভ্যালুটা করে দিয়েছে না, সেটা দেখিয়ে দেখিয়ে ওই সারা জীবন খাবে, বুঝতে পারলে? আর এর মাধ্যমে ওই যে গাড়ি দেখতে গেছিলো, বাড়ি গাড়ি হয়তো সব পাবে, কিন্তু মনের শান্তিটা ওই গামলা জীবনে কোথাও পাবে না, মনের শান্তিটা জীবনে কোথাও পাবে না। সুখ খুঁজতে গেছে না, দেখবে ভগবান আছে বন্ধুরা। ওই যে বাচ্চা ছেলেটার যে মানে ছেড়ে নিজের সুখের জন্য, নিজের যৌবনত্বের চাহিদা মেটানোর জন্য ওই বাচ্চা ছেলেটাকে, বাচ্চা ছেলেটার দাদু ঠাম্মি বাবা সবাইকে কত না অপমান করেছে, কত না তাদেরকে হ্যাঁ এই সমাজে বা এই ওয়াইটিতে তাদেরকে কি না কি বদনাম দিয়েছে। শাশুড়ি নাকি তাকে দেখতে পারতো না, তাকে ওই যে মানে বলতো ঝুলিয়ে দে, মুখ পুড়িয়ে দে, কত কি বলেছে বলো তো। অবশেষে কি বলেছে শাশুড়িকে, যে পরকিয়া করে। এ হারে এই হলো গিয়ে বৌমা। বৌমা পাঁচ বছর সংসার করলো। সন্দীপ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে একটা মেয়েকে আমি কতটা ভালোবাসতাম, কতটা বিশ্বাস করে তার সাথে সংসার করেছিলাম, শেষে কি পেলাম, কি পেলো সন্দীপ? শেষে বিশ্বাসঘাতকতা। সত্যি আজকে প্রত্যেকটা কথা সন্দীপের শুনে না, বিশ্বাস করো বন্ধুরা, একদম হৃদয়ে গিয়ে টাচ করেছে প্রত্যেকটা কথা। যে সন্দীপ যে কথাগুলো বলছে না, হোক না, সন্দীপ নিজে বলছে হোক না, হয়তো পরে গিয়ে আমি বুঝতে পারবো। এই যে বড় ইউটিউবার দিদি তাকে বুদ্ধি দিচ্ছিল না যে খাল কেটে কুমির ঘরে ঢুকিয়েছিস, মানে সীমাদির কথা বলছিল, হোক না সে কুমির, হ্যাঁ হোক না সে ভবিষ্যতে তাকে ছবল মারবে বা তাকে ভবিষ্যতে আঘাত দিবে, দোক না, ভবিষ্যতে দিবে না, বর্তমান তো তাকে উদ্ধার করেছে। আরে মানুষ চলার পথে না বর্তমানটাকেই আমরা দেখতে পাই, আমরা ভবিষ্যৎটাকে দেখি না যে আমাদের ভবিষ্যতে কি হয়ে মানে কি হবে আর কি হতে চলেছে আমরা জানি না। যেটা আমাদের সামনে ঘটছে সেটাকে নিয়েই আমরা লড়াই করতে চাই, আর সেটাই সন্দীপ করেছে। সন্দীপ ওই যে মুখ লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছিল না, তখন কিন্তু এই সীমাদি কিন্তু তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। এই ভিউয়ার্সরা যে দিদি দিদি সবাই বলছে না, তার তো অনেক দিদি অনেক দিদি, এই দিদিগুলোই কিন্তু তাকে মনোবল জগিয়েছে, তার পাশে রয়েছে, তাকে সাহস দিয়েছে। এই দিদিগুলোর জন্যই কিন্তু সন্দীপ আজকে আবার উঠে দাঁড়িয়েছে বন্ধুরা। সন্দীপ সব পারবে, সন্দীপ সব পারবে। আজকে প্রত্যেকটা কথা সন্দীপ একটা কথা আরেকটা দারুণ বলেছে বন্ধুরা। আরেকটা কথা যেটা হলো গিয়ে, ওই যে নোংরা করছে, কি করলো গামলা, হ্যাঁ টাইটেলে গুটকা খোরের নামে ক্লিক বেট খেলে টাইটেলে, এরপর থেকে আমি আপডেট দিব, তারপরে ওই যে আমার শ্বশুর শাশুড়ি, এগুলো ক্লিক বেট খেলার মানেটা কি? এগুলোর মাধ্যমে ওই যে সবার কাছে contraversy ছুড়ে দিচ্ছে, এটা কি নোংরামি নয়? এটা নোংরামি বলে না বন্ধুরা? হ্যাঁ, ও ওই আবার নিজে বলেছিল না একটা ভিডিওতে, নিজেই বলেছিল গামলা যে একটা প্রেমিক প্রেমিকার মধ্যে কি কি হয় সেটা তোমরা সবাই জানো, এটাকে নোংরামি বলে না? হ্যাঁ, যেই মেয়ে শ্বশুর বাড়ি বোরের পাশে থেকে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করে মাত্র দু মাসে, তাই না, সেই মেয়েকে তোমরা কি করে সাপোর্ট করো গো? অথচ পাঁচ বছর একটা সংসারে গিয়ে সংসার করেছে, সেখানে বাচ্চা হয়েছে, তারপরেও শুনতে হচ্ছে যে সেই মেয়ে নাকি নির্যাতিতা হতো। তোমাদের কি কথাও মনে হয়েছিল আগের ভিডিওগুলোতে যে সন্দীপ ওই মেয়েটাকে নির্যাতন করছে, বা যেই রাত্রে ঘটনাটা ঘটে, মানে সন্দীপ হাতে নাতে তাকে ধরা ধরে, হ্যাঁ মানে তার চ্যাটিং ফ্যাটিং যে ধরা পড়ে যে সে অন্য কারোর সাথে ফোনের মাধ্যমে পরকীয়া করছে, সন্দীপ তো বলেছিল না, বলেছিল কি ভিডিওতে যে সে ডাইরেক্ট কারো তার সাথে ধরা পড়েছে না, সন্দীপ বলেছিল ফোনের মাধ্যমে কারোর সাথে পরকীয়া করছে। তো যেই মেয়েটা ফোনের মাধ্যমে পরকীয়া করছে, এমনকি সেক্সুয়াল চ্যাটিং করেছিল, সেটা দেখে একটা ছেলে, ভালো ছেলে কখনো স্থির থাকতে পারে? তোমরা বলো তো বন্ধুরা। হ্যাঁ, সেই রাত্রে যখন দেখবে যে আমার ভালোবাসার বিশ্বাস, মানে বিশ্বাসের মানুষটা আজকে আমাকে ঠকালো, ইচ্ছা করবে না সেই মানুষটাকে ঠাস ঠাস করে দুটো চোর মারি? তখন কি মনে থাকে যে না, আইন আমি হাতে নিব না, আইনতভাবে কারো গায়ে কাউকে হাত ছাড়া উচিত নয়, তখন কি মনে হয়? সত্যি যারা ওকে সাপোর্ট করো না, আমি মনে করি তোমাদের বাড়িতে তোমাদের যদি ছেলে থাকে, তোমাদের বৌমা এমনি হয়, হ্যাঁ, যে পরকীয়া করে তোমাদের ছেলের সাথে বিশ্বাসঘাতকতা করে ওরা পরপুরুষের সাথে এদিক ওদিক ঘুরে বেড়ায় বা তাকে নিয়ে পালিয়ে যায়, তারপর বুঝতে পারবে। নিজের বাড়িতে ঘটনাটা ঘটলে না, তারপর বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়। আজকে সন্দীপের প্রত্যেকটা কথা সত্যিকারই খুব খুব ভালো লাগলো। সন্দীপ তুমি হ্যাঁ যে কতটা ভালো, আর তোমাকে সাফাই দিতে হবে না। যারা তোমাকে নিয়ে নোংরামি রটাচ্ছে না, ওরা জাস্ট তোমাকে ভুল পথে চালনা করতে চাইছে, তোমাকে উত্তেজিত করতে চাইছে। ওই দালাল দালাল তোমাকে নিয়ে একটা মানে কি বলবো, মানে বলে না জাম্বু জাম্বু বলে বলে তোমাকে সবার সামনে উপহাস করছে, ঠাট্টা করছে, তোমাকে নিয়ে তোমার পজিটিভ ওয়েতে নেগেটিভটা সবার সামনে তুলে ধরছে।
ওর চালাকিটা আমরা সবাই বুঝি, ওকে আর আলাদা করে বোঝাতে হবে না। সুতরাং না নেগেটিভ ক্রিয়েটর বা নেগেটিভ ভিউয়ার্স কারো কথা তুমি মাথায় নেবে না। জাস্ট তোমাকে যারা ভালোবাসে, তোমার ভিউয়ার্সরা, যেটা তুমি বললে যে আমার ভিউয়ার্সরা আমার কাছে কি, এটা আমার কাছে সবচেয়ে বড় মূল্যবান, যে ভিউয়ার্সরা আমাকে কি বলছে, তারা কি বুঝতে বোঝাতে চাইছে আমাকে, তারা কি বলছে, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ। আর তুমি সেটাই নিয়ে সামনের দিকে এগিয়ে চলো সন্দীপ। এটাই হলো গিয়ে আমাদের সন্দীপ। আমরা সন্দীপকে সাপোর্ট করে একদম ভুল কাজ করিনি বন্ধুরা। ওই মেয়েটা, ওই নোংরা পরকীয়াযুক্ত মেয়েটা, যে মেয়েটা দিনের পর দিন হ্যাঁ ওই উচ্ছৃঙ্খলাপনা করে বেড়াচ্ছে, বেড়াল্লাপনা করে বেড়াচ্ছে, অথচ তার সত্যটাকে সবাই প্রতিবাদ করলে, সেটাকে নিয়ে মুখ খুললে স্ট্রাইক দিতে দিতে মানে স্ট্রাইক দিতেছে, মানে খুঁজে বেড়াচ্ছে কোথায় ভিডিও ক্লিপিং, কোথায় কি, স্ট্রাইক দিতে হবে, মুখ বন্ধ করাতে হবে। মুখ বন্ধ করা না, দেখি কতজনার তুই মুখ বন্ধ করাবি, করা, অসভ্য বেহায়া। তো চলো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের সামনে করতে বাধ্য হলাম, কারণ সত্যি সন্দীপের কথাগুলো শুনে আজকে আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি যে কথাগুলো কতটা কষ্ট নিয়ে বলছে বলো তো। সে বলছে আমার ছেলেটাকেও যে ছাড়েনি, যার জন্য আমি এত হ্যারাসমেন্ট হয়েছি, তাকে আবার ঘরে তুলবো কোনো দিনও না। আর সত্যি এটা কোনো দিনও সম্ভব না বন্ধুরা। আর সন্দীপ এই কাজটা যেন কোনোদিনও না করে, কারণ মানুষকে বুঝিয়ে দেওয়া উচিত হ্যাঁ যে একটা নারী তোর শ্বশুরবাড়ি পোষাচ্ছে না, তুই অন্য কিছু ব্যবস্থা কর, তা বলে তুই পরকীয়া করবি, আবার গলা বাজিয়ে ওই পরিবারটাকে দিনের পর দিন দোষারোপ করবি, অসভ্য বেহায়া। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে দেবে। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।